আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যারাই এফ এল স্টুডিও মোবাইল সফটওয়্যারটি ব্যবহার করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে যে সেটিংসটি আপনাদেরকে দেখাবো এই সেটিংসটি এফ এল স্টুডিওর জন্য খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটা অডিওকে সুন্দরভাবে কাট সেট করবেন। একটা গজল রেকর্ড নেওয়ার পর কিভাবে আপনারা ওই অডিওটাকে সুন্দরভাবে কাট সেট করবেন। তো চলুন আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি। তো দেখতে পাচ্ছেন এখানে একটা অডিও নেওয়া আছে। তো এই অডিওটাকে আজকে আপনাদেরকে কাটসিট করে দেখাবো। তো আমরা যদি এই অডিওটাকে কাটসিট করতে যাই, যদি আমাদের পাশ থেকে কোনো কাটসিট করতে হয় তাহলে আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনার যতটুকু প্রয়োজন আপনারা কাটসিট করতে পারবেন। এরপর হচ্ছে আপনারা যদি এই সাইড থেকে কাটসিট করতে হয় আপনারা এইভাবে কিন্তু করতে পারেন। তো এরপরে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে এই ভোকালটার মাঝখান থেকে আমরা কিভাবে কাটবো। তো মাঝখান থেকে কাটার জন্য এই যে দেখতে পাচ্ছেন উপরে যদি আমরা এভাবে ক্লিক করে ধরে রাখি তাহলে কিন্তু আমাদের এরকম একটা অপশন চলে আসবে। তো আসার পরে এখন যদি আমরা কেটে দিই তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন দুই দাগের মাঝে যেই আমাদের রেকর্ডটা আছে এই রেকর্ড কিন্তু কেটে যাবে। তো আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকু কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে যদি আমি কাটি, এই যে মনে করেন এখান থেকে আমি এতটুকু কাটবো, এই ভোকালটার এতটুকু আমি কেটে দিব। তো এর জন্য দেখতে পাচ্ছেন এই প্লাস আইকন আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে অনেক অপশন দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা এই যে ডিলেট অপশন, তো এই ডিলেটে একটা ক্লিক করে দেব। তো আমাদের অডিওটা কিন্তু কেটে গেল। তো আপনারাই দেখতে পেলেন কত সুন্দরভাবে আমাদের অডিওটা কেটে গেল। তো আমরা এই ভয়েসটার মাঝখানে কখন কাটি, যখন দেখি যে আমরা একটা কলি গাইলাম, একটা গজলের কলি গাওয়ার পর একটু আমাদের সামনের কলি গাইতে আমাদের লেট হয়ে গেল, তো তখনই কিন্তু আমাদের এই যে মাঝখান থেকে কাটা দরকার হয়। মাঝখান থেকে কেটে আমরা এভাবে আগায় নিতে পারি। এখন আবারও যদি আপনাদেরকে একটু দেখায় দেই কিভাবে আপনারা কাটসিট করবেন। প্রথমত আপনারা যদি সাইড থেকে কাটতে চান তাহলে এভাবে ক্লিক করার পরেই এভাবে সাইড থেকে কাটতে পারবেন, এবং যদি এই সাইড দিয়ে কাটতে চান তাহলে এই সাইড থেকেও এভাবে কাটতে পারবেন। আর মাঝখান দিয়ে কিভাবে কাটবেন সেটা হচ্ছে এই যে উপরে চাপ দিয়ে ধরে রাখলে এরকম একটা অপশন চলে আসবে। তো এই প্লাস আইকনে ক্লিক করার পরেই দেখবেন যেখানে ডিলিট অপশন চলে আসবে। তো এখানে ডিলিট করে দিলেই কিন্তু এভাবে মাঝখান থেকে কাটা হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আশা করি এতটুকু পর্যন্ত আপনারা বুঝতে পারছেন। এখন এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা যদি এই কাটার পরে এই অডিওটাকে আমরা আগাইতে চাই তাহলে দেখা যাচ্ছে অনেক সময় এই যে বেশি আসবে, বেশি এসে পড়বে, কিন্তু ঠিক জায়গায় আমাদের কি করবে না, এখানে থাকবে না, বসবে না, অনেক সময় দেখা যায়।
তো এর জন্য আমরা কি করব, এই যে এটাকে একটু যদি সরায় নেই, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কোনো একটা অপশন দেখাচ্ছে। তো এই কোনার অপশনটা যদি আমরা অফ করে নেই, এবার কিন্তু দেখেন অডিওটা কত সুন্দর নিখুঁতভাবে এভাবে যেখানে ইচ্ছা সেখানে রাখা যাবে। এটাকে যদি আমরা এভাবে ক্লিক করি, এটাকে যদি আমরা এভাবে ক্লিক করে দেই, তাহলে দেখবেন যে এভাবে সামনে আগাইতেছে, ভালোভাবে মিলাইতে পারতেছেন না। তো এভাবেও মিলান যায়, আপনি দুই আঙ্গুল দিয়ে এইভাবে ধরে এরকম চাপ দিয়ে জুম করে তখন এভাবে আস্তে আস্তে আগাইবেন। আর যদি ওইভাবে না পারেন তাহলে আপনি এটাকে বন্ধ করে দিয়ে এভাবে মিলিয়ে দিবেন। এখন আমাদের মাঝে অনেকেই কিন্তু আছেন যারা অনেকে আমাকে বলেছেন যে এভাবে কেটে কিভাবে আমরা কোরাজের সাউন্ডটাকে অ্যাড করতে পারি। তো তাদের জন্য বলবো, কোরাজের সাউন্ডটাকে আপনি অ্যাড করার জন্য এই যে কোনো অপশন দেখতে পাচ্ছেন, তো এই ভয়েসটার উপরে একটা ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখলে এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে আপনারা এই যে ক্লোন চ্যানেল, তো এখানে দিলেই ডাবল হয়ে গেল। তো এরপরে এই যে দেখেন প্রথম যে আমাদের গজলটা আছে, তো প্রথম কলির পরে কিন্তু পরের কলিতে আমাদের কি হবে, কোরাস হবে। আপনাদেরকে একটু দেখাচ্ছি।
এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে।
তো আপনারা দেখতে পেলেন, এরপরে কিন্তু আমাদের কোরাসের দরকার হয়। তো আমরা এখন কি করব, এই কোরাসটাকে প্রথমে তো আমাদের কোরাস লাগতেছে না, এজন্য আমরা প্রথমে কোরাসটিকে প্রথমে আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করে এইভাবে আমরা কেটে দিব, একটু জুম করে নেব, তারপর যতটুকু লাগে আমরা এভাবে কেটে নিব। নেওয়ার পর আবার ঠিক এই পাশ থেকে আমরা এইভাবে যতটুকু আমাদের কোরাস দরকার হয় ততটুকু আমরা এভাবে কেটে দিব। এই যে আমাদের মাঝখানে কোরাস তৈরি হয়ে গেল। তো এইভাবে কিন্তু খুব সহজে আমরা কোরাস তৈরি করতে পারি। কোরাস কিভাবে তৈরি করে এই সম্পর্কে একটা ভিডিও চ্যানেলের মধ্যে দিয়ে দিয়েছি, তো আপনারা ওই ভিডিওটি দেখতে পারেন। তো আজকের মূল বিষয় ছিল যে কিভাবে একটা ভোকালকে আপনি কাট সেট করবেন। আশা করি একটা ভোকালের কাট সেট কিভাবে করে আপনি অবশ্যই বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আজকের ভিডিওটি যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর লাইক করতে ভুলবেন না। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।